Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন কাচ্চি বিরিয়ানি। এটা আমি মিহির বার্থডের জন্য তৈরি করেছিলাম, তো খুবই সহজে তৈরি করা দেখাবো। তো আশা করছি আজকের পুরো কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি মাটন নিয়েছি হচ্ছে প্রায় এখানে দুই কেজি প্লাস আছে, মানে দুই কেজি দুইশো গ্রামের মতো আছে। তারপরে হচ্ছে আমি দেড় কেজি পরিমাণে চাল দিয়ে আজকে আমি কাচ্চি বিরিয়ানিটা তৈরি করব। তো মাংসটাকে আমি ফার্স্টে যেটা করব, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এখানে একটা বলের মধ্যে বেশি পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এরপরে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এরপরে পুরো মাংসটা আমি এখন পানির মধ্যে ভিজিয়ে রাখবো টোটাল এক ঘন্টার মতো। এতে করে দেখা যাবে মাংসটা অনেক বেশি সফট হয়ে আসবে। যেহেতু কাচ্চি বিরিয়ানিটা দমেই তৈরি করা হয়, আর অনেকের কিন্তু একটু সন্দেহ থাকে যে মাংসটা সেদ্ধ হবে কিনা, গলবে কিনা, খাওয়া যাবে কিনা। তো সেক্ষেত্রে আপনারা টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে মাংসটা খুবই সফট হবে আর খেতেও মজা হবে। আর মাংস শক্ত থাকলে কিন্তু খেতেও ভালো লাগবে না। ঠিক এক ঘন্টা পরে আমি মাংসর পানিটা ফেলে দিয়েছি। এরপরে এক্সট্রা পানিটাও আমি ঝরিয়ে নিয়েছি। এরপরে পুরো মাংসটা আমি যে পাত্রর মধ্যে দমে দিব, মানে যে পাত্রর মধ্যে আমি কাচ্চি বিরিয়ানিটা করবো সে পাত্রর মধ্যে আমি এখন মাংসটা নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে যা যা মশলা অ্যাড করছি সেগুলো আমি আপনাদেরকে একে একে বলছি। আমি খুবই সহজ ওয়েতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে আমি কিছু গোটা মশলা নিয়েছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ। এরপরে হচ্ছে স্টার ফুল নিয়েছি হচ্ছে দুইটা। এরপরে হচ্ছে কালো এলাচ দিয়েছিলাম হচ্ছে দুইটা, বড় সাইজের কালো এলাচ যেগুলো থাকে সেগুলো। এরপরে হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি এখানে চার টেবিল চা চামচের মতো। আদা রসুন বাটা দুইটাই একসাথে বাটা ছিল আমার। এরপর আমি হাফ কাপের মতো এখানে টক দই দই দিয়ে দিয়েছি। আর কাচ্চি বিরিয়ানিতে কিন্তু খুব একটা বেশি মশলা ইউজ করা হয় না। তো এরপরে হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এরপরে ধনে গুঁড়া দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি এখানে জিরে গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতো। এরপরে গরম মশলা গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো। এরপরে জয়ফল জয়ত্রীর পাউডার দিয়ে দিব আমি হাফ চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি হোয়াইট ব্ল্যাক হোয়াইট পেপার আর কি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো। এরপরে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আমি হাফ চা চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব এখানে ঘি, প্রায় আমি দেড় টেবিল চা চামচের মতো আমি এখানে ঘি অ্যাড করেছি মাংসর মধ্যে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব। তো মাংসটা মাখানোর পরে টোটাল আমি এটাকে ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার জন্য।
এতে করে দেখা যাবে মাংসটা আরও বেশি সফট হয়ে থাকবে। এরপরে আপনারা যদি চান তাহলে সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে, চাইলে সাত আট ঘন্টার জন্য, তিন চার ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারবেন। এতে করে মাংসটা অনেক বেশি জুস জুসি হয় আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমার হাতে যেহেতু সময় নেই, আমি সর্বনিম্ন আমি এখানে দুই ঘন্টার জন্য মাংসটা ম্যারিনেট করে এভাবে রেখে দিলাম। তো এ ফাঁকে হচ্ছে আমি আরও কিছু কাজ করে নেব। এখন আমি ভাতটা রান্না করে নেব। তো এখানে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এরপরে দুইটা স্টার ফুল, এরপরে তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিয়েছি, লং দিয়ে দিয়েছি। তারপরে একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছি, পানিটা যাতে একটু নোনতা নোনতা ভাব আসে আর কি। এভাবে আমি একটু তিন চা চামচের মতো দিয়েছি, পানির পরিমাণ দেখে তারপর আপনারা বুঝতে পারবেন। এরপরে হচ্ছে পানির মধ্যে যখন বলক চলে এসেছে, আমি এখন দিয়ে দিচ্ছি দেড় কেজি পরিমাণে পোলাও চাল। তো আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু কাচ্চি বিরিয়ানিটা তৈরি করতে পারবেন, তবে আজকে আমি পোলাও চাল দিয়ে করছি, কারণ আমার কাছে মনে হয় কি বাংলাদেশে পোলাও চালগুলো অনেক বেশি ফ্লেভারফুল হয়, যে কোনো কিছু তৈরি করলে আলাদা একটা ফ্লেভার আসে। তবে বাসমতি চালে ওই ফ্লেভারটা আসে না, কারণ বাসমতি চাল দেখতে সুন্দর হয়, লম্বা হয়, কিন্তু ওই ফ্লেভারটা থাকে না। তাই আমি ইচ্ছে করে আসলে পোলাও চাল দিয়ে করেছি, বাংলাদেশে চিনি গুঁড়া চাল দিয়ে করেছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারবেন, পোলাও চাল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি জাফরানটা ভিজিয়ে রাখছি। এখানে হচ্ছে আমি দুই টেবিল চা চামচ তরল দুধের সাথে দুই চিমটি মতো জাফরানকে আমি ভিজিয়ে রাখছি। এটা আমরা কাচ্চি বিরিয়ানিতে অ্যাড করব। তো এটা আমার ভেজানো হয়ে গিয়েছে, এখন আমি এটা একটা সাইডে রেখে দিব। এরপরে হচ্ছে বাকি যে কাজগুলো থাকবে সেগুলো আমি এখন একে একে করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি বারো তেরোটা মতো সেদ্ধ আলু নিয়েছি। আপনারা চাইলে আলুগুলোকে ছিলে তারপরে হচ্ছে ফ্রাই করে নিতে পারবেন, তবে আমি সেদ্ধ করে নিয়েছি, এতে করে আলুটা খেতে বেশি মজা লাগবে। তো এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে জর্দার রং দিয়ে আলুটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ বলতে আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি আলুর সাথে। আর এদিকে আমি ভাতটাকে কুক করেছি মাত্র পাঁচ মিনিট, মানে ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরে জাস্ট পাঁচটা মিনিট চালগুলো ভাতের মধ্যে ছিল, ঘড়ি ধরা পাঁচ মিনিট। আপনারা মিনিটটা দেখলেই বুঝতে পারবেন, শুধুমাত্র পাঁচটা মিনিট আমি ফুটন্ত গরম পানিতে ভাতগুলো রেখেছি। এর সাথে বেশি কুক করা যাবে না, কারণ যেহেতু আমরা এটা আবার দমে দিব, দমে কিন্তু বাকিটা হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি এখানে তিন কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাউডার দুধ। তো আমি যেহেতু আজকে দেড় কেজি পরিমাণের পোলাও চাল দিয়ে কাচ্চিটা তৈরি করছি, সেক্ষেত্রে আমার এখানে পানি লাগবে হচ্ছে দমের সময় আর কি তিন কাপ পরিমাণ, মানে হাফ কেজির জন্য আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। তো তিন কাপ পরিমাণ পানির মধ্যে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ মিক্স করে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব টোটাল দুই চা চামচের মতো ঘি। তো আজকের পুরো রান্নাটাই আমি ঘি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারবেন, তবে ঘি দিয়ে করলে অনেক বেশি টেস্টি হবে। তো ঘিটা দেওয়ার পরে আমি দুধের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। টোটাল দুই ঘন্টা পরে মাংসর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে মেন যে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনারা মাংসের মধ্যে ঠিকঠাকভাবে লবণ হয়েছে কিনা সেটা চেক করে নেবেন। তো আমার মাংস এটার মধ্যে লবণ একটু কম হয়েছিল, আমার কাছে আসলে মনে হয়েছিল লবণ বেশি হয়ে যাবে, বেশি হয়ে গেলে তো আসলে খাওয়া যায় না, তবে কম হলে তো কোনো রকমভাবে খাওয়া যায়। সেক্ষেত্রে আমি লবণ দিতে একটু ভয় পেয়েছিলাম, আপনারা লবণটা ভালোভাবে চেক করে নেবেন। তো এরপরে হচ্ছে যে আলুটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম জর্দার রং আর লবণ দিয়ে, সেটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে বাদাম কুচি, কাজু বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে কাঁচামরিচ গুলোকে হচ্ছে আমি একটু মুখটা ফেলে দিয়েছি যাতে করে ঝালটা বের হয়। এরপরে আমি প্রায় এক মুঠের চাইতে বেশি আলু বোকরা দিয়ে দিয়েছি। এরপরে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিতে হবে। এরপর যে ভাতটা আমি রান্না করে রেখেছি সে পুরো ভাতটাই আমি এখানে দিয়ে দিব পুরো মাংসর উপরে। ভাতটা কিন্তু যথেষ্ট গরম, তাই আমি চামচ দিয়ে পুরো ভাতটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে পুরো ভাত আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, ভাতের উপরে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব যে জাফরানটা আমরা গুলিয়ে রেখেছিলাম সে জাফরানটা দিয়ে দিব। এরপরে হচ্ছে তিন কাপ পরিমাণ কুসুম গরম পানিতে যে দুধ আর হচ্ছে আমরা ঘি মিক্স করে রেখেছিলাম, পুরো পানিটা আমি এখানে চারপাশে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন পুরো ভাতের চারপাশে যাতে যায় হাঁড়িতে, আমি সেভাবে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। একদম মাঝখানে দিলে দেখা যাবে পানিগুলো মাঝখানেই থাকবে, বাকিগুলো চাল ভিজবে না। এরপরে হচ্ছে জাফরানের দুধগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি যেটা করব, আটা মানে আটা লাগিয়ে দিব। এখানে হচ্ছে আমি ময়দাকে মানে ইয়া করে নিয়েছি, রুটির মতো যে আটা ধরে ঠান্ডা পানি দিয়ে আমি ওভাবে আটা গলে নিয়েছি। এরপরে এটাকে পুরো মুখটা আমি বন্ধ করে দিব যাতে করে হাঁড়ি থেকে কোনো প্রকারের বাতাস বের না হয়।
তো এখানে হচ্ছে পুরো হাঁড়ির মধ্যে আমার আটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এরপরে হচ্ছে হাঁড়ির ঢাকনার মধ্যে যে ছোটো ছিদ্রটা থাকে আমি ওটাও বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন চুলাটা ফুল হাই স্পিডে আছে, একদম আমি একটুও কমাইনি। আমার চুলা যতটুকু বড় থাকে সবসময় ওভাবে বড় রেখে টোটাল দশ মিনিটের জন্য আমি এটা কুক করেছি। টোটাল দশ মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে আমি যেটা করব, নিচে একটা তাওয়া দিব। তাওয়া দেওয়ার পরে আমি চুলাটাকে একদম লোতে করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন চুলাটা মানে এর চাইতে কম হলে আমার চুলাটা বন্ধই হয়ে যাবে, এরকম অবস্থায় আমি চুলাটা কমিয়ে দিলাম। আপনারাও এরকম অবস্থায় চুলাটা কমিয়ে দিবেন। এরপরে একটা তাওয়া দিলাম, এরপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানির হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। এরপরে এটাকে আমি দমে দিব টোটাল এক ঘন্টা পঁচিশ মিনিট, একদমই লো আছে রেখে টোটাল এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো এটা দমে থাকবে। তো ঘড়ি ধরা কিন্তু আপনাকে এক ঘন্টা পঁচিশ মিনিটই এটা রান্না করতে হবে। এর মধ্যে কিন্তু একবারের জন্য ঢাকনাটা ওঠানো যাবে না। টোটাল এক ঘন্টা পঁচিশ মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার যে আটাটা আমি লাগিয়েছিলাম ওটা একদমই শুকিয়ে গিয়েছে, আর আমার কাচ্চি বিরিয়ানিটাও কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আমি যে আটাটা লাগিয়েছি ওটা আমি ছুরি দিয়ে কেটে কেটে ফেলে দিব, যেহেতু এটা শক্ত হয়ে গিয়েছে শুকিয়ে। তো আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ কাচ্চি থেকে ফ্লেভার আসছে। যদি দেখা যায় যে কাচ্চি থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। নর্মালি এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কিন্তু গলে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তো এরপরে হচ্ছে আমি যেটা করছি যে খুন্তি যে থাকে আমাদের বাসায় রুটি ছেঁকার জন্য, তো ওই খুন্তি দিয়ে আপনাকে চালগুলোকে আর মাংসগুলোকে মিক্স করে নিতে হবে। নিচে থাকে মাংস আর উপরে থাকে হচ্ছে ভাত। এখন হচ্ছে আমি পুরোটা মিক্স করে নিচ্ছি। তো আমি যেমনটা কালার চেয়েছিলাম আলহামদুলিল্লাহ তদ্রূপ সেরকম কালার হয়েছে। আপনারা চাইলে এখানে আরও অনেক বেশি মশলা ইউজ করতে পারেন, এতে করে একটু কালারফুল হয়ে যাবে। আমার কাছে আসলে কাচ্চি বিরিয়ানিটা খুব একটা বেশি কালারফুল হলে ভালো লাগে না, কারণ বিরিয়ানির কালার কালার মনে হয়, কাচ্চির কালার হবে একটু সাদাটে সাদাটে বিয়েবাড়ির স্টাইলে এরকম আর কি। তো আলহামদুলিল্লাহ ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে, একটু চাল কিংবা নরম হয়ে যায়নি। বিশেষ করে যারা কাচ্চি বিরিয়ানি তৈরি করে তাদের কিন্তু সবচাইতে বেশি ভয় থাকে চালগুলো নরম হয়ে যাবে কিনা কিংবা শক্ত হয়ে থাকবে কিনা, মাংসটা গলবে কিনা, নরম হবে কিনা। তো যাই হোক, চালগুলো একদম ঝরঝরে ছিল আর মাংসটাও মাশাআল্লাহ একদম গলে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাবো, আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে।
তো আপনাদেরকে আমি একটা মাংস ছিঁড়ে দেখাবো হাত দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দরভাবে পুরো মাংসটা গলে গিয়েছে। আর মাংসর সাইজ আসলে খুব বেশি ছোটও ছিল না, আবার খুব একটা বেশি একদম বড় বড়ও ছিল না। নর্মালি রেস্টুরেন্টে যেরকম থাকে মিডিয়াম সাইজের মাংস ওরকমই ছিল। তো একটা মাংস আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আর লবণটা আপনারা ফার্স্টে চেক করে নেবেন, আমার লবণটা একটু কম হয়েছিল কাচ্চি বিরিয়ানির মধ্যে, যেহেতু আমার আসলে প্রথমেই মনে হয়েছিল মাংসের মধ্যে লবণ কম হয়েছে, তবে আমি ভয় পেয়েছিলাম কারণ লবণ বেশি হয়ে যাবে সেই জন্য, যেহেতু এখানে চেক করা যায় না, কারণ আমার কাছে এসব মনে হচ্ছিল যে লবণ বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। তো ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে আর মাংসটা তো দেখেই বুঝতে পারছেন একদম গলে গিয়েছে মাশাআল্লাহ। তো আশা করছি আমার আজকের পুরো কাচ্চির রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।